এই জমিন কার? জোরে বলতে হবে। এটা আসতে কেন? এই জমিনটা কার? ওই আসমান কার? আমরা কার? আল্লাহর। সুতরাং এই জমিনে আইন চলবে কার? যেই পীর আল্লাহর আইন দিয়ে দেশ চলুক বলে না, এই পীরটাও ভণ্ড পীর। এটা পীর নামের কলঙ্ক। তার কারণ সেই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনকে নিজে ব্যবহার করে দালালি করে অন্যের, ঠিক না? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে না, সব নবীদের কথা। সুতরাং নবীদের কথার সাথে যেই পীরের কথা মেলে না, সেটা পীর হতে পারে না। আসহাবে আজমাইন জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য। বদর, উহুদ, খন্দক হয়েছে কোরআনের রাজ কায়েমের জন্য। সুতরাং যেই পীর শুধুমাত্র নিজের তরিকার কথা বলে কিন্তু আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক বলে না, এই পীরের মধ্যে ডিস্টার্ব আছে। আমার কথা আপনাদের বুঝে আসছে? সুতরাং এই সমন্বয় যাদের ভেতরে আসে তাদের কাছে যাবেন, কারণ আপনি বায়াত নিবেন, পীরের কাছে যাবেন। হক্কানি পীর বলতে ওই পীর হক্কানি যেই পীর আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাবার পক্ষে কথা বলে, যেই পীর মাজারের দিকে না ডেকে কোরআনের দিকে ডাকে, যেই পীর নিজের দরবারের দিকে না ডেকে ইসলামের দিকে ডাকে, যেই পীর আপনাকে নিজের সবক না শিখিয়ে আল্লাহর কোরআনের সবক দেয়, এইটা হক্কানি পীর। আল্লাহ আমাদের হক পীরদের সাথে থাকার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন সাহাবী যাদেরকে আল্লাহ মাফ করেছিলেন, একটু ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের আলোচনার মূল বিষয়, আপনাদের খুব মন দিয়ে কথাগুলো গ্রহণ করতে হবে। সেটা হচ্ছে তবুকের যুদ্ধ। কোন যুদ্ধ? তবুকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আহ্বান করলেন। সাহাবীগণ রেডি হয়ে গেলেন। মুনাফিকরা নামাজে থাকতো কিন্তু জেহাদে থাকতো না। আমার কথা আপনার বুঝে আসছে? মুনাফিকরা কোথায় থাকতো? রোজায় থাকতো, হজে থাকতো, জিকিরে থাকতো, ফিকিরে থাকতো, মসজিদে থাকতো, মাহফিলে থাকতো, তবারকে থাকতো, কিন্তু একামতে দ্বীনের কাজ যখন আল্লাহর কোরআনের রাজ কায়েম করা লাগবে সেই জায়গায় থাকতো না যারা, তাদের নাম কি? কথা কয় না দূর, ভালো করে বলেন, নাম কি? মুনাফিক। বরং তলে তলে বিরোধিতা করত। আব্দুল্লাহ ইবনে ওবাইয়ের নেতৃত্বে দুইশো মুনাফেক একেবারে সব সময় মসজিদে নববীতে হাজির হতো, যাতে করে নবীর কাজ, কথা এবং সাহাবীদের ভুল কত ধরা যায় এইরকম একটা টার্গেট নিয়ে তারা সব সময় থাকতো। তা মুনাফেকরা নামাজে যায় আল্লাহর সন্তুষ্টির জন্য না নবীজির ভুল ধরার জন্য? আমাদের সমাজে এখন তো নবীও নাই আর সাহাবীও নাই, মুনাফেকগুলো ঠিকই রয়ে গেছে, ঠিকই না বলেন? গিয়া দেখবেন মসজিদে ঢোকি ইমাম সাহেবের ভুল ধরার জন্য, আজকে দেখি পাগলাই কি খুতবা দেয়। অবশ্যই এখন আর কোনো ভুল ধরিয়া লাভ নাই, মনু নৌকা বরিশাল চলে গেছে, আর কাজ হইত না, ঠিক না? এখন যদি কোনো ইমাম খতিবের বিরুদ্ধে মসজিদ কমিটির কেউ বেয়াদবি করে, ঘাড় ধরে মসজিদ থেকে বের করে দেওয়া হবে, ঠিক না বলেন? আলেমদের সাথে যারা বেয়াদবি করেছে তাদের নাস্তানাবুদ করে দিয়েছেন আল্লাহ তাআলা। সামনে কেউ বেয়াদবি করতে চাইলে তাদেরও রক্ষা হবে না। আপনারা কি খিচুড়ির ঘ্রাণ পেয়েছেন? তাই কথা সাউন্ড কমে গেলে কে ঘুমাচ্ছে? ঘুম আসে। চাঁদপুরের মানুষ ঘুমায় না? ঘুমায়, ঘুমায়, কিন্তু মাহফিলে ঘুমায় না। বলেন কোন জায়গায় ঘুমায় না? নারায় তাকবীর। এই তো আমার ভাইয়েরা, এই তিনজন সাহাবীর নাম হচ্ছে কাব বিন মালিক, হেলাল ইবনে উমাইয়া, মারারা ইবনে রবি। এরা ছিলেন খাঁটি সাহাবী। কিন্তু ওই মোনাফেকরা বলা শুরু করলো যে আমরা নামাজে থাকব, নামাজে বহুত ফায়দা, অবশ্যই ফায়দা আছে না, রোজায় অনেক ফজিলাত, দানে অনেক উপকার, কিন্তু এই যে জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে যাওয়া, কোরআনের কথা বলতে যাইয়া জেল খাটা, নির্যাতন সহ্য করা, মায়ের খাওয়া, এর মধ্যে আমরা নাই। মিডা সুন্নত লইয়া বসে থাকবেন। এক পর্যায়ে অন্যান্য মুনাফিকদের যেমন ফায়েজ দিল, খাঁটি তিন সাহাবীরও ধইয়া ফেলাইছে। এই তিন সাহাবীর নাম কে বলতে পারেন দেখি তো? আবার বলি, কাব বিন মালিক, হেলাল ইবনে উমাইয়া, মারারা ইবনে রবি। লেখেন নাই, পুরস্কার কেমনে পাইবেন? রাদিয়াল্লাহু আনহুম। একটু পরেই জিজ্ঞেস করব তো। এবারে আসেন, এই তিনজন পিছনে পড়ে রইল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকের যুদ্ধে এক মাস পর্যন্ত থাকলেন। সুবহানাল্লাহ বলেন। এক মাস পরে আল্লাহর কি কুদরত দেখুন, যুদ্ধর জন্য এমন কোন পরিবেশ হয়ে ওঠে না, কাফেরেরাও দ্রুত আক্রমণ করে না, নবীও তো আক্রমণ আগে করবেনই না। এমন একটা পর্যায়ে শুরু হয়ে গেল। এক মাস পরে বড় রকমের একটা বন্যা হলো। এই বন্যায় কাফেরদের সমস্ত মালামাল লণ্ডভণ্ড হয়ে গেল। উট, দুম্বা, বকরি, ভেড়ার অনেকগুলো মারা গেল, বাকিগুলা পানি খাইতে খাইতে অবস্থা শেষ। প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় বাদল, সাইক্লোন হয়েছে। গম আটা যা এনেছিল সবগুলা পানির সাথে মিশে ভাইসা যায়। নর্তকী যা এনেছিল সবগুলা ঠ্যাং ঠোং ভাঙ্গা জনমের মতো ব্যথা পাইয়া কাচ্চিত হইয়া পইরা রইছে। বাবা গো মা গো কইয়া চিৎকার করে, নাচবে তো দূরের কথা, নিজেদেরই ঠ্যাং কোমর ভাঙ্গা শেষ, মদের বোতল ভাঙ্গা শেষ। শেষ পর্যন্ত ওরা বাধ্য হয়ে সব ফালাইয়া চলে গেল রাতের আধারে। আল্লাহর নবী পরের দিন সকালবেলা সাহাবীদেরকে নিয়ে, কিন্তু মজার ব্যাপার দেখেন, উই হইল কাফেরদের তাবু, এই হইল সাহাবীদের তাবু, মাঝখানে সর্বোচ্চ পাঁচশো গজ দূরত্ব কিংবা আধা কিলোমিটার দূরত্ব, এর বেশি হবে না। ওই জায়গায় এত বন্যা হয়, অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর মধ্যে এক ফোঁটা বৃষ্টি পর্যন্ত আসলো না। বিশ্বনবী যখন গোয়েন্দার মাধ্যমে খবর পেলেন ওদের অবস্থা শেষ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা যুদ্ধে প্রচুর সম্পদ লাভ করলেন। সম্পদ নিয়ে আল্লাহর নবী চলে আসলেন মুজাহিদদেরকে সাথে করে মসজিদে নববীতে। মসজিদে নববীর মেঝে গনিমতের মালগুলা রাখা হলো, কাফেরদের উট, দুম্বা, বকরি, ভেড়া, ঘোড়া সবগুলা বাইরে বেঁধে রাখা হলো। ওদের মনকে মন খেজুর আল্লাহর নবী স্তূপ করলেন। এবার সব কিছু ছেড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, ঢোল শহরত করে দিচ্ছি, তোমাদের ফ্যামিলির লোকজনও আসতে আছে। একটা মাস পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে আছেন, স্ত্রী সন্তান সবাই দৌড়ে চলে আসছে। এবারে মুনাফিকরা এসে আল্লাহর রসুলকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, পরের যুদ্ধে আমরা অবশ্যই যাব। এর মানে মুনাফিকদের পরের যুদ্ধ আর ফুরায় না। কয় ভাই এবার তো পারলাম না, পরে একটু সুযোগ আসুক দেখবেন না, দলে দলে আপনাদের দলে যোগদান করিয়া কোরআনের পক্ষে আমরা এখন একটু ঝামেলা আছে।
এখন ভাই নারায় তাকবীর স্লোগান দিলে আমার ব্যবসা বাণিজ্য হাল হালুটি, আপনি তো জানেন আমি ইন্টারন্যাশনাল বিজনেসম্যান, আপনি তো জানেন আমাদের বাড়ির কাছের লোকজন একটু ইসলাম বিরোধী, ওরা ওই সরকারি দলের লোক, পুলিশের ইত্যাদি ইত্যাদি ঝামেলা টামেলা আছে, একটু সময় যায়। এখন আবার কি কয় জানেন? কইলে এখন তো সব আমরাই, আবার করার কি আছে? এর মানে হচ্ছে মুনাফিকরা কোনোদিন ইসলামী হুকুমাতের কাছে আসতে পারে না। এটা আল্লাহ তাদের বাছাই করে না। মুনাফিকরা কোনোদিন ইসলামের জন্য বড় কিছু করবে এটা চিন্তা আপনি করবেন না। যারা পারে তারা ঝড়ের মধ্যেই আম কুড়ায়, ঠিক না? যাই হোক, আল্লাহ তাআলা যেন সকলের ইমানি শক্তি বাড়াই দেয়, বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? এবারে ওই তিনজন বুঝতে পারছে, ওই মুনাফিকরা এসে বলছে রসুল, কারণ এখন গনিমতের মালের ভাগ নেওয়ার জন্য, সুবিধা নেয়ার জন্য এবারে আসছে। নবীজি বোঝেন এরা কি করে। একটা পর্যায়ে নবী বললেন, নবী বলল যে বলল যে রসুল আমার এই হাঁটুর মধ্যে একটু গ্যাস্ট্রিক হয়েছিল তো এই জন্য যাইতে পারিনি। তা রসুল আমার ওই চুলের মাথা দিয়ে একটু পাকছিল তো এই জন্য যাইতে পারিনি। রসুল আমার নাতিনের ঘরের ছোট মেয়েটার আপন দেবরের বোন হঠাৎ করে কেন যেন কি কইছিল এই কারণে যাইতে নি। মানে হচ্ছে মিথ্যা বাজে অজুহাত, কথা বোঝেন নাই মনে হয়। আল্লাহ নবী বললেন যাও যাও, এটা আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আল্লাহর উপরে ছেড়ে দিলাম। কিন্তু তিনজন সাহাবী তাদের ইমানের আয়নায় দেখতে পাচ্ছিল যে আমরা যে যুদ্ধের ময়দানে যাই নাই, মুনাফিক হইয়া গেছি, এখন তো জাহান্নামে যাওয়া লাগবে, ইমানই তো নাই। তাহলে সাহাবীরা বসতেন একামতে দ্বীনের কাজ, কোরআনের রাজ কায়েমে অংশগ্রহণ না করলে ইমান থাকে না। এই তিনজন সাহাবীর নাম কাব বিন মালিক, হেলাল ইবনে উমাইয়া, মারারা ইবনে রবি রাদিয়াল্লাহু আনহুম। তারা বলল রসুল আমাদেরকে মাফ করে দেন। আল্লাহর নবী আশ্চর্যান্বিত হয়ে তাকায় রইলেন তিনজনের দিকে। তোমরা তিনজনও আব্দুল্লাহ ইবনে ওবায়ের সেই মহামারী ভাইরাসে আক্রান্ত হয়ে গেলে? নবী কিচ্ছু বলেন না। আল্লাহর নবী কিছুক্ষণ পরে বললেন, তোমাদের তিনজনের ব্যাপারে আমি আল্লাহ আমি নবী কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, তার কারণ যুদ্ধ আমি ফরজ করি নাই, যুদ্ধ ফরজ করেছেন কে? ওই আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে মাফ করতে পারবো না, তার কারণ আমিও যদি যুদ্ধে না যেতাম আল্লাহ তাআলা আমারেও পানিশমেন্ট দিয়ে ছাড়তেন। কারণ যুদ্ধের ছুটি আমি দিতে পারি না, যুদ্ধ যিনি ফরজ করেছেন তিনি তোমাদের ব্যাপারে ডিসিশন না নেয়া পর্যন্ত আমি তোমাদেরকে কিচ্ছু রায় দিতে পারবো না। আপনারা কি কথা বুঝতে পারতেছেন আমার? তাহলে এই তিন সাহাবীর নামাজ ছিল কিনা? হ্যাঁ, রোজা ছিল না, দাড়ি ছিল না, টুপি ছিল না, তাহাজ্জুদ ছিল না, জিকির ছিল না? ছিল, সব ছিল, কিন্তু যুদ্ধের ময়দানে যায়নি। তাও কয়টা যুদ্ধ? একটা। বিশ্বনবী সকলকে গনিমতের মালগুলো ভাগ করে দিলেন। এবার সকলের উদ্দেশ্যে বললেন, সবাই বসো, গুরুত্বপূর্ণ একটা কথা আছে। নবীজি মিম্বরে দাঁড়ালেন, মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়া নবীজি বললেন, এই যে তিনজন মানুষ দেখো তোমরা, এই তিনজন যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা পুনরায় তাদের ব্যাপারে ডিসিশন না দেন ততদিন পর্যন্ত এদের সাথে সালাম কালাম ওঠা বসা লেনদেন থেকে তোমরা বিরত থাকবা। আপনারা খেয়াল করেছেন? বলেন তো কি থেকে বিরত থাকবে? সালাম কালাম, কালাম বোঝেন? কালাম মানে কথাবার্তা, লেনদেন, ওঠা বসা, মুআমেলা সব বন্ধ। অপরাধ কি? জেহাদে যায় নাই। আমার মনে হয় গুরুত্বই এর চেয়ে সহজে বোঝানো আমার পক্ষে সম্ভব না। আমাদের সমাজে অনেক নামাজি আছে, রোজাদার আছে, দাড়িওয়ালা আছে, টুপিওয়ালা আছে, জাকিরিন আছে, শাকিরিন আছে, মুহিব্বিন আছেন, তরিকার ভাই আছেন, মাতখালি আছেন, মাঝাবি আছে, লামাজাবি আছে, সিস্তিয়া, কাদরিয়া, মোহাম্মদিয়া, মোজাদ্দাদিয়া, নকশেবন্দিয়া সব আছে, কিংবা লামাজাবি আছে, মাজাবি আছে, আহলে হাদিস আছে, কিংবা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি আছে। সব থাকুক, কোনো অসুবিধা নাই, কিন্তু একামতে দ্বীনের কাজে না থাকলে আপনি মুনাফিক। এরকম লোক আছে না নাই? উপরন্তু একদিকে নামাজ পড়ে, ওই মসজিদের মধ্যে বৈশাই আল্লাহর কোরআনের রাজ কায়েমের বিরোধিতা করে। আপনি তো মুনাফিকের চাইতেও জঘন্য। আল্লাহ আমাদেরকে মাফ করুন। এবার খেয়াল করেন তো দেখি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, কাব বিন মালিকের স্ত্রী চলে গেলেন বাড়িতে তিনটা সন্তান সাথে করে।
কাব বিন মালিক ওই ঘোষণা শোনার আগেই বিদায় হয়ে গেছেন মজলিস ছেড়ে। দরজায় গিয়ে নক করছে। কে? বললেন, আমি তোমার স্বামী এসেছি। স্ত্রী বললেন, তা আমি আগেই টের পেয়েছি। বলল, শোনেন, দরজা খোলা যাবে না। কার বউ বলতেছে? কাব বিন মালিকের স্ত্রী বলতেছেন, দরজা খোলা যাবে না, আপনার সাথে আল্লাহর নবী সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন। যতদিন আল্লাহর নবী পুনরায় ঘোষণা না দেন ততদিন পর্যন্ত আপনার সাথে স্বামী স্ত্রী সুলভ কোনো মুআমালা হবে না। আমার চাঁদপুরের মোমেন ভাই বোনেরা, আমার কথা কি আপনাদের কানে যাচ্ছে? শুধু তাই নয়, প্রাণের স্বামী, এইটা আপনার ঘর, এটা আপনার বাড়ি, আপনার অধিকার। আপনি চাইলে আপনার ঘরে প্রবেশ করতে পারেন, তবে আপনি এক দরজা দিয়ে প্রবেশ করবেন আর এক দরজা দিয়ে আমি আমার সন্তানদেরকে নিয়ে বাবার বাড়ি চলে যাব। কারণ নবীর কথা আমরা অমান্য করতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই এই নির্দেশনা দিয়েছেন। নবী বলেছেন, কথা বলতে নিষেধ, শুধুমাত্র কথাটা জানানো দরকার ছিল, এই জন্য আমি আপনাকে বলে দিলাম। এরপর থেকে যত ডাকবেন আমি স্ত্রী জবাব দেব না, যতদিন বিশ্ব নবী অনুমতি দেন। আপনি আমাকে ডাকলেও আমি সাড়া দেব না। স্ত্রী বলছেন স্বামীকে, আপনি কি বুঝতেছেন কথাগুলো নাকি? কাব বিন মালিক চলে যাচ্ছেন, বাড়ির দরজায় খেলতেছিল তিনটা বাচ্চা, বড়টার বয়স নয় বছর, পরেরটার বয়স সাত বছর, তার পরেরটার বয়স চার বছর। এলাকার মহল্লার আরো ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওই বাচ্চারা মার্বেল খেলার মতো খেলতেছে ছোট ছোট পাথর দিয়ে। একটা খেলা তো আছে আরবে নাকি, আনল বাচ্চা চলে কেমনে? কাব বিন মালিক তিন সন্তানের নাম ধরে ডাকলেন। বাচ্চাগুলো বাবার ডাকে সাড়া না দিয়ে পালানোর জন্য চেষ্টা করে, পেছনের দিকে পাথরগুলো ফেলে দিয়ে দৌড়ায় পাগলের মতো অন্যদিকে। ছোট্ট বাচ্চাটাও দৌড়ায়, কাব বিন মালিক ধরার জন্য পেছনে পেছনে যায় আর বলে, বাবা একটু দাঁড়া, কোনোদিন হয়তো বা ফিরে আসতে পারি, নাও আসতে পারি, একটু কোলে নিয়ে তোরে আদর করে যাই। ছোট্ট বাচ্চাটা তোতলা, আদো আদো কথা বলে, ছোট্ট মানুষ বলছে, আব্বু আল্লাহ নবী বলেছেন আল্লাহ আপনার উপর সন্তুষ্ট না, অতএব যদি আল্লাহ রব্বুল আলামিন কারো উপর অসন্তুষ্ট থাকে তার কোলের মধ্যে উঠতে আমি কোনো রাজি না, সুতরাং আপনি আমাকে ধরবেন না, আমি চললাম, আমি আপনার কোলে উঠব না। কাব বিন মালিক পাহাড়ের মধ্যে চলে গেলেন। পঞ্চাশ দিন, কতদিন? একটানা পঞ্চাশ দিন। এ গেল কাব বিন মালিক। হেলাল ইবনে উমাইয়া, বয়স ছিল তার বাহাত্তর বছর। কত বছর? এই আল্লাহর বান্দা, নবীর সাহাবী, সে চিন্তা করছে আমি তো পাহাড় টাহারে যাই পারবো না, এমনি সুঠাম স্বাস্থ্যের অধিকারী হয় না, সত্তর আশি বছরে আমাদের বাংলাদেশেও তো মানুষ অনেক সময় শক্ত থাকে, অ্যারাবিয়ান মানুষ। এই ব্যক্তি কি করেছে, মসজিদে নববীর একটা খুঁটির সাথে নিজেকে পা থেকে গলা পর্যন্ত শক্ত করে বাঁধিয়ে রাখত, নিজেকে নিজে বাঁধত, শক্ত করে বাঁধত, এমন কি এমন ভাবে বাঁধত যে সারা রাত সারা দিন সে দাঁড়াই থাকতো। ওই পায়খানা প্রস্রাব কিংবা ওযু করার প্রয়োজন হইলে তার একটা নাতি ছিল, তাকে দিয়ে রশিটা খোলাইয়া তারপরে ওযু করতে যাইতো, ওয়াশরুমে যাইতো, তারপরে আবার আইসা এইভাবে বানতো যে আল্লাহর ঘরের নবীর ঘরের সাথে মসজিদে নববীর সাথে বেঁধে রাখবো, প্রয়োজনে মইরা যাব, কিন্তু আল্লাহর কাছে যদি ক্ষমা নাই পাই তাহলে এই যে যুদ্ধে না যাওয়ার কারণে কত বড় অপরাধ হয়েছে এইটা সাহাবীরা বুঝলো। আর আমরা একামতে দিন কোরআনের শাসন কায়েমের জন্য আন্দোলন না কইরেই আমরা বেহেশতে যাব, কনফার্ম হয়ে গেছে। দুশ্চিন্তা আপনার, প্রচন্ড দুশ্চিন্তা, আপনার চিন্তা পুরোটাই ভুল। এবার শুনুন, হেলাল ইবনে উমাইয়া তাফসীরে এসেছে যে এভাবে যখন রশি দিয়ে বানতো, এই বারবার এক জায়গা দিয়ে রশি যাইতো, ফলে ফুলে যাইতো, ফুলে ইনফেকশন হয়ে গেছিল, ঘা হয়ে গেছিল। ওই ঘায়ের উপরে যখন রশি পড়তো আবার, তখন ওখান দিয়ে ব্লিডিং হতো, পুঁজ বের হতো। আবার যখন রাত্রে বাঁধিয়ে রাখতো, সকালবেলা যখন রশিগুলো টান দিত, চটচর করিয়া গোশত চামড়া সাথে উঠে আসতো, হাড্ডি দেখা যাইত। অপরাধ কি? দাড়ি কামাইছে, নামাজ পড়ে নাই, ফাড়া পাঞ্জাবি পরছে, শার্ট প্যান্ট পরছিল, গলায় টাই পরছে, দাড়ি কামাইছে।
জেহাদে যায়নি। আলোচনা সফল হবে যদি আপনারা এই কথাগুলো ধরে রাখতে পারেন। আমি বানাই কথা বলছি না। কেতাবুত তাফাসির জিলদে সানি বুখারী শরীফের মধ্যে আপনি এই কথাগুলো খুলে দেখেন, সেখানে সূরা তাওবার তাফসীর আছে। আমার ভাইরা, হেলাল ইবনে উমাইয়া বলতেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির থেকে যখন আসতেন, মসজিদে ঢুকতেন, তখন হাসতে হাসতে ঢুকতেন, কিন্তু যখন আমি সালাম দিতাম তখন আল্লাহর নবী আর আমার দিকে মুখ তুলে তাকাতেন না, বরং মুখটা অন্ধকার করে বলতেন, তোমরা দাঁড়াও নামাজের জন্য, একামত বলো। আপনারা শুনতেছেন আমার কথা? এর মানে কোন সাহাবী তার সাথে সালাম কিংবা কালাম দিত না। হেলাল ইবনে উমাইয়া, মারারা ইবনে রবিও ঘরের এক কোনায় গভীর ক্রন্দনে নিমজ্জিত রয়েছেন। পঞ্চাশ দিন পরে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু। সুবহানাল্লাহ বলেন। ওই যেই তিনজন পেছনে রয়ে গেছিল তাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে বোঝা যায় একামতে দ্বীনের কাজে অংশগ্রহণ না করা একটা গুনাহ। আমরা মনে করি ইসলামে হুকুমাত কায়েমের কাজ করলে করলাম, না হয় আমি অন্য পার্টি করলাম, অসুবিধা কি, নামাজ তো ঠিক আছে, রোজা তো ঠিক আছে, কিন্তু ইসলামে হুকুমাত কায়েম করা ফরজ, বরং সব ফরজের বড় ফরজ। আল্লাহ তাআলা বলছেন আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো। আকিমুস সালাহ এ কথা বলার কারণে যদি নামাজ ফরজ হয়, তাহলে আকিমুদ্দিন বলার কারণে দিন প্রতিষ্ঠা, আল্লাহর কোরআনের রাজ কায়েম করা, ইসলামী বিধান জমিনে প্রতিষ্ঠা করা, দেশে আইন কানুন সংবিধান, সংসদে আল্লাহর কোরআনকে সংবিধান বানানো, এটাও তো ফরজ। তা আকিমুস সালাহ পরে আপনি বুঝলেন এটা নামাজ পড়া ফরজ, তা আকিমুদ্দিন বলার পরে আপনি কেন বুঝতে পারলেন না? অতএব আপনি আর একটা ফরজ তরক করেছেন। ইচ্ছায় করে ফরজ তরক করলে ওই ব্যক্তির ঈমান থাকে না। আমার কথা আপনাদের বুঝে আসছে? আল্লাহ তাআলা বললেন কেউ তার সাথে কথা বলে না, লেনদেন নাই, তার জমিনটা আস্তে আস্তে কি হয়ে আসতেছিল? সংকীর্ণ হয়ে আসতেছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, পঞ্চাশ দিন হয়ে গেল, এবার আমি আল্লাহ রব্বুল আলামিন ফজর নামাজের আজানের পরে জিবরিলকে পাঠাইয়া দিলাম, যাও জিবরাইল আমার হাবিবের কাছে যাও। একশো আঠারো একশো উনিশ নম্বর আয়াত নিয়ে সূরা তাওবা, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী যখন আয়াত পেলেন, আবু বকরকে ডাক দিয়ে কয়, আবু বকর তাড়াতাড়ি চলো, আমি কাব বিন মালিকের বাড়িতে যাই। কাব বিন মালিকের বাড়িতে যাইয়া ডাক দেয়, কাব রে, ও কাব বিন মালিক আসো। কাবের স্ত্রী নবীর কণ্ঠ পেয়ে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। বলল, রসুল গোলাপ বাইক ও সাদাইক, আপনার কাব বিন মালিক গত পঞ্চাশ দিন পর্যন্ত বাড়িতে নাই। বলল, কোথায় গেছে? কয়, তাও জানি না। কেন জানো না? কারণ আপনি তো বলেছেন সালাম কালাম মুআমেলা বন্ধ করে দিতে হবে। আমি স্ত্রীও তার সাথে সম্পর্ক ছিন্ন করেছি, আমার বাচ্চারা এই পঞ্চাশ দিন পর্যন্ত তার বাবা কোথায় একটি বারের জন্য আমাকে জিজ্ঞাসা করে নাই। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতাআ লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্যই কাউকে ভালোবাসলো, আল্লাহর জন্য ভালোবাসা ত্যাগ করলো, কেউ কারোকে আল্লাহর জন্য আনুগত্য করলো, আল্লাহর ভালোবাসতে গিয়ে প্রয়োজনে আনুগত্য ত্যাগ করেছে, কারণ ওই ব্যক্তি আল্লাহর কথা বলে না, এই জন্য তার দল তার আনুগত্য ত্যাগ করলো, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। আপনি তো ইমানের স্বাদই পান নাই। কাব বিন মালিকের স্ত্রী কেন এত ইমানের স্বাদ পেলেন? কারণ নবী যা কয় ওইটাই সত্য। নবী কইছে কথাবার্তা বলা যাবে না, স্বামী হোক আর যাও। বাচ্চারা চিন্তা করছে আমার বাবা হতে পারে, কিন্তু আল্লাহ নবী যেহেতু কথাবার্তা নিষেধ করেছেন, আমি কথাবার্তা বন্ধ করে দিলাম। কি এখানে কোনো মাসলা দেওয়া চলতো না, এটা ডাইরেক্ট নবীর সময় ঘটনা। আল্লাহ নবী ডাক দেন, কাব রে, ও কাব, তুমি কোথায় আছো? শুনতেছে দূর পাহাড় থেকে গুনগুন করে কার যেন কান্নার আওয়াজ আসে। নবী পাহাড়ের উঁচু চূড়ায় উঠে গেলেন, গুহার মধ্যে কাব বিন মালিক সেজদায় পইরা পইরা কান্দে, আল্লাহ তুমি যদি আমার ডাক না শোনো দুনিয়ায় কে শুনবে? আমি বদরের যুদ্ধে গিয়েছি, ওহুদের যুদ্ধে গিয়েছি, খন্দকের যুদ্ধে গিয়েছি, তবুকে যাইতে পারি নাই, আমার ভিতরে নেফাকি ঢুকে পড়েছে। আল্লাহ কোনদিন আমি আর কোন যুদ্ধ থেকে বিরত থাকবো না, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য কোন রকম আর গরিমাসি করব না, আমারে মাফ করে দাও। আল্লাহর নবী আস্তে করে কাব বিন মালিকের মাথার মধ্যে হাত দিলেন। মাথার মধ্যে নবীর হাত পাইয়া রহমাতুল্লিল আলামিনের হাত পেয়ে কাব বিন মালিকের গোটা শরীর ঠান্ডা হয়ে গেছে।
বুঝতে পেরেছি এত মায়ার হাত, এত দয়ার হাত, এত রহমতের হাত আল্লাহ কেবল মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়েছেন। কাব বিন মালিক সিজদা থেকে মাথা উঠাইয়া আস্তে করে সালাম ফিরাইয়া দিলেন, নবীকে সালাম দিলেন। বলল, কাব রে, আসো আসো, তোমাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এবার কাব জিজ্ঞেস করে, এটা কি আপনার পক্ষ থেকে মাফ নাকি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে? কয়, কাব রে, তোর চোখের পানি আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তোদের জন্য তিনজনকে মাফ করে আয়াত নাজিল করে দিয়েছে। এখন থেকে আমরা আল্লাহর কোরআনের আইন কায়েমের জন্য ময়দানে ভূমিকা পালন করব না পালাবো? পালন করতে সবাই রাজি আছেন? আগামী পার্লামেন্ট আল্লাহর কোরআনের পার্লামেন্ট হবে, সেই জন্য আমরা সবাই এক কাতারে দাঁড়াবো। সবাই রাজি আছেন? কে কে রাজি? দুইটা হাত উঁচু করে গভীর রাতে আল্লাহকে দেখান, দুই হাত উঁচু করে বলুন, আল্লাহ তুমি কবুল করো। আমি কইলাম সংসদের কথা, আপনারা কইলেন ঘরের কথা। এবার একটা স্লোগান দেন, এবার বলবেন সংসদে চলো, ঘরে ঘরে জ্বলবে, খানকায় খানকায় জ্বলবে, মসজিদে মসজিদে জ্বলবে, মাহফিলে মাহফিলে চলবে, কিন্তু এইবার টার্গেট কোথায় জ্বালাবো? আল কোরআনের আলো। সবাই বলে নাই, গলাটা, আরে আমার গলা এখনো ঠিক দুর্বল মানুষ, আপনারা তো আরো ভালো করার কথা। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জ্বালো, কোরআন সুন্নাহর আলো, সংসদে জ্বালো। আল্লাহ কবুল করো। হেলাল ইবনে উমাইয়ার রশিগুলো আল্লাহর নবী নিজে খুলে দিচ্ছেন। ভাইকে নিয়ে আসেন, রশিগুলো নবী নিজ হাতে খুলে দিচ্ছেন। হেলাল ইবনে উমাইয়া ফেলফেল করে নবীর দিকে তাকায়, আর নবীজিও চোখের পানি ছেড়ে দিলেন। কারণ এই কঠোরতা আল্লাহর পক্ষ থেকে না শুধু নবীর পক্ষ থেকে, এটা আল্লাহর পক্ষ থেকে। অতএব আপনার আমার সম্পর্ক হতে পারে যদি আপনি কোরআনের সাথী হতে পারেন।